দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি পূর্বের ভিডিওতে ফ্রী ভিসা সম্পর্কে কিছু কথা বলছিলাম। আজকে আমি ফ্রি ভিসার ভালো দিক বা খারাপ দিক বা সুবিধা অসুবিধাটা নিয়ে আলোচনা করব। এখন আসা যাক মূল কথায়। প্রথম আসি ফ্রি ভিসার ভালো দিকটা। ফ্রি ভিসার ভালো দিকটা হচ্ছে, ভিসা লাগানোর পরে কোনো কোম্পানি বা কোনো ব্যক্তির অধীনে কাজ করা লাগে না, নিজের মতো করে নিজের স্বাধীন স্বাধীনতাভাবে যেখানে যখন যে কাজ পাওয়া যায় ওইটা করতে পারা, কোনো ব্যক্তির অধীনে দায়বদ্ধ থাকে না। এটা হচ্ছে ফ্রি ভিসার ভালো দিকটা। এখন আসি খারাপ দিকটা বা অসুবিধাটা। বর্তমানে যারা ফ্রি ভিসাধারীরা যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছে সেটা নিয়ে আলোচনা করি। এক নম্বরে, ভিসা নেওয়ার পরে যখন কোথাও কাজ পাওয়া যায়, আমিরাতের আইন হচ্ছে ওখানে এক বছর বা ছয় মাসের জন্য একটা ওয়ার্ক পারমিট বানাতে হয়। ওই ওয়ার্ক পারমিটটা বানানোর সময় বর্তমানে যার ইমিরেটস আইডি ওনার কাছে ওটিপি যায়, ভিসার আরবাবের কাছেও যায়, অর্থাৎ লাইসেন্সের মালিকের কাছেও যায়, দুইটা ওটিপি দরকার হয়। তো এখন ফ্রি ভিসাধারীরা তাদের ইমিরেটস আইডিতে কোন নাম্বারটা আছে নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসাধারীরা জানে না। এখন বানাতে গেলে তখন ওটিপিটা কোথায় যাচ্ছে, কার নাম্বারে যাচ্ছে, তখন তাদের কোনো মনে থাকে না, তারা জানে না। তো ওটিপিটা না পাওয়ার কারণে ওয়ার্ক পারমিটটা বানাতে পারতেছে না। ওয়ার্ক পারমিটটা বানাতে না পারলে যেখানে কাজ পাওয়া যায় ওই কোম্পানিতে বা ওই ব্যক্তির ওখানে ওরা আর কাজ দিতে বা কাজ করাতে আগ্রহ হয় না। কারণ ওয়ার্ক পারমিট ছাড়া যদি কোনো এমপ্লয়ি পাওয়া যায় তাহলে বলদিয়া বা সিআইডি এসে লাইসেন্সে ফাইন দেয়, যার কারণে কোম্পানি বা কোনো ব্যবসায়িক ব্যক্তি ফ্রি ভিসাধারীদেরকে ওটিপি নেওয়া না পাওয়া গেলে তখন কাজ দিতে আগ্রহ প্রকাশ করে না। দুই নম্বর হচ্ছে ফ্রি ভিসাধারীদের প্রতি কোম্পানি বা ব্যবসায়িক ব্যক্তিদের অনাগ্রহ বা অনাস্থা। ফ্রি ভিসাধারীদের বর্তমানে কাজে খুবই স্বল্পতা। তিন নম্বর হচ্ছে ভিসা শেষ হওয়ার পরে রিনিউ বা ক্যান্সেলের সময় যখন আসে তখন সমস্যার মধ্যে পড়তে হয়। কারণ রিনিউ করতে গেলে আরবাবকে পাওয়া যায় না অনেক সময়, ক্যান্সেল করতে গেলে আরবাবকে অনেক সময় পাওয়া যায় না, যার কারণে কেউ যদি ভিসা ক্যান্সেল করতেও চায় তখন তার সমস্যার সম্মুখীন হয়। কারণ ফ্রী ভিসা যারা বিক্রি করে ফ্রী ভিসা যারা বিক্রি করে তাদের ninety five percent free visa ব্যবসায়ীরা অস্থায়ী, স্থায়ী নয়। অনেকে একটি লাইসেন্স বানিয়ে কয়েকটা ভিসা বিক্রি করছে, লাইসেন্স রিনিউয়াল যখন আসে তখন আর রিনিউয়াল করে না, আপডেট করে না। কি করে এখন তারা শেষে গিয়ে লাইসেন্স না হয় এরকম রেখে দেয়। কোনো এমপ্লয়ি যদি, অর্থাৎ যারা ভিসা লাগাইছে, কেউ যদি কল দিলে কল উঠায় না, যার কারণে এই সমস্যার মধ্যে সম্মুখীন হচ্ছে। আপনারা জানেন বর্তমানে আমিরাতে সাধারণ ক্ষমা চলতেছে। সাধারণ ক্ষমা শেষ হবে একত্রিশ ডিসেম্বর। এরপর থেকে যারা ফ্রী ভিসা ব্যবসায়ী আছে, নতুন নতুন ফ্রী ভিসা ব্যবসায়ী বের হবে, তারা অনলাইনে অফলাইনে অনেক অ্যাডভার্টাইজ দিবে ফ্রি ভিসার জন্য। বর্তমানে আমিরাতে যারা আছেন ফ্রি ভিসার জন্য যারা আগ্রহী হন তাদের উদ্দেশ্যে আপনারা ফ্রি ভিসা নেওয়ার আগে একটি জিনিস খেয়াল রাখবেন, যে আপনাকে ফ্রি ভিসার কথা বলবে তার সম্পর্কে খোঁজখবর নেবেন, আমিরাতে তার কোনো স্থায়ী ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে নাকি নেই, অথবা সে কি কোনো একটা কোম্পানিতে স্থায়ী চাকরি করতেছে না করতেছে না, অথবা তার একের অধিক লাইসেন্স আছে কিনা। লাইসেন্স থাকলে এটাও খোঁজখবর নেবেন। লাইসেন্স থাকলে ওই লাইসেন্সের যে মানুষগুলো আছে তাদের সাথেও একটু খোঁজখবর নিয়ে ভিসাটা লাগাবেন। কারণ উপরে যে সমস্যার কথা বলছি, যদি এই সমস্যার মধ্যে পড়েন তাহলে আপনি ওনাদেরকে পেয়ে যাবেন। যদি নতুন কোনো ফ্রি ভিসা ব্যবসায়ীর কাছ থেকে ভিসা নেন তাহলে আপনি ওই সমস্ত সমস্যার সম্মুখীন পড়বেন, সমস্যার সমাধানের সময় পাবেন না। এখন আসি যারা দেশে আছেন, দেশের মধ্যে অনেক দালাল প্রতারকরা লোভনীয় বেতনের চাকরির অফার দেয়। ফাইভ স্টার হোটেলের চাকরি, বড় বড় কোম্পানির অফিসের অফিস বয়। আপনারা ওই সমস্ত লোভনীয় অফারে প্রতারকদের প্রতারণার ফাঁদে পা দিবেন না। কারণ এই পর্যন্ত দেশ থেকে যে সমস্ত ভাইরা এসেছে ওদের এরকম প্রতারণার ফাঁদে পড়ে Ninety eight percent ninety eight percent এই সমস্ত ভাইরা কষ্টের মধ্যে পড়েছে।